আজকে দেখেন, আজকেও আবার খাজানা আনছি, খাজানা। কারওয়ান বাজার থেকে মাছ না আনলে একসাথে আমার দিনই যায় না। হ্যাঁ, কারওয়ান বাজার থেকে যদি আমি একসাথে যাই মাছ আনি, তাইলে বোঝা যায় না আসলে কি। ওয়াও, বড় মাছ। দেখছেন কত বড়? হ্যাঁ, কত বড় মাছ। হ্যাঁ, সত্যি রায়ান, এই যে এটা কি মাছ কয় এটা রে? কালীবাউস, কালীবাউস মাছ না? এটা তো কালীবাউস। রায়ান, দেখো, দেখো, তোমার আম্মু মাছ আনছে, রায়ান। এই যে চাইরটা মাছ আনছি 1000 টাকা দিয়া। এই চাইরটা মাছের দাম হচ্ছে 1000 টাকা। এগুলা 300 টাকা কেজি এইখানে, আর চাইরটা মাছ আনছি 1000 টাকা। সেই ভোর সকালবেলা আপনাদের ভাইয়া ঘুমাইয়া রইছে, বলতেও পারে না। আমি সুন্দর করে ভাত টাত রান্না করে আমি চলে গেছি। তারপরে মাছ টাছ কিনা আইয়াও দেখি সে ঘুমাইতাছে, দিব্যি ঘুমাইতাছে নাক টাইনা। আর আমি কি বউ বউ হইয়া সেটা চলে গেছি এ মাছ আনার জন্য। একা একা গেছি, আবার কিন্তু বান্ধবীরে নিয়ে যাই নাই, হ্যাঁ, কারণ আগামীকালকে, আজকে আমার সুযোগ, হঠাৎ করে যেহেতু আমার আবার দুদিন পরে পরীক্ষা শুরু হইব, এখানে আমি তাড়াহুড়া করে একলাই চলে গেছি। হ্যাঁ, বড় মাছ, তারপরে এই যে চিংড়ি মাছ, এনে 700 টাকা চিংড়ি দাম হইছে। এন দেখছেন না, কালকে চিংড়ি আনছি, নর্মাল চিংড়ি, 800 টাকা কেজি।
আম্মু, চিংড়ি মাছ খাবো।
আচ্ছা। এই যে চিংড়িগুলো 700 টাকা। গতকালকে আমি 800 টাকা কেজি চিংড়ি আনছি, এমন ছোট ছোট চিংড়ি আনছি 800 টাকা কেজি। আর এখানে সবগুলা হচ্ছে 700 টাকা। এখানে 1 কেজির উপর তো না, চিংড়িটা মাপ দিয়ে আন।
না, 1.5 কেজির তো বেশি।
মাপ দিয়ে আনলে আন্দাজ পাওয়া যাবে চিংড়ি মাছ। তারপরে এই যে এখানে পাবদা মাছটি জাগা লইব, আর তো জাগাই লইব না মা।
বড়।
এখানে সবগুলা মাছ মাত্র 450 টাকা। আমার আম্মা কইতাছে এখানে 1000 টাকার মাছ, চিন্তা করেন। আসলে আমি যদি আমার এলাকা থেকে কিনতাম তাহলে এগুলা কম হলে 1000 থেকে 1200 টাকা হইতো। কারণ এক একটা পাবদা মাছ, এই যে এক একটা পাবদা মাছ, এই পাবদা মাছগুলাই হচ্ছে, এই পাবদা মাছগুলা 400 টাকা কেজি। আমি গতকালকে আনছি 400 টাকা কেজি আনছি এই পাবদা মাছ দিয়ে। তাহলে এখানে পাবদা মাছ, শিং মাছ, তারপরে হচ্ছে এই যে সুন্দর সুন্দর গুলাইয়া মাছ, এই যে এগুলা 600 টাকা কেজি আমাদের এইখানে, এত দাম। হ্যাঁ, এই যে কত বড় বড় গুলাইয়া, এগুলা 600 টাকা কেজি আমাদের এখানে। তারপরে এই যে মলা মাছও আছে, কত সুন্দর মলা মাছ। শুধু আমি না, এখানে হাজার হাজার বিডি মানুষ যায়, বেড়া মানুষ যায়, জামাই বউ দুইজন মিল্লা মিল্লা যাইতেছে, কিন্তু আমার জামাই মনে এগুলা উব লাগে না, বুঝছেন নি?
আমার জামাই কইতো না যে না গো আমার বউটা একলা একলা গেছে বাজারে, আমি যাই। এই যে এখানে সবজি চিংড়ি মাছ 100 টাকা, এখানে সবজি চিংড়ি 100 টাকা। হিডা আই তো কান্তছে। এই যে এখানে সবজি তেলাপিয়া মাছ, এখানে সবজি তেলাপিয়া মাছ মাত্র 250 টাকা। যেখানে এই আমাদের বাজারে এগুলো 200 টাকা কেজি বা সর্বনিম্ন 100 টাকা, 180 টাকা কেজি। এটা তেলাপিয়া 100 টাকা হলে এই চিংড়ি মাছগুলো 100 টাকা। দেখা যায় কোনো বাজি টাজি করলে এই গুড়া চিংড়িগুলা কাজে লাগে, এগুলো মাত্র 100 টাকা দিয়ে আনছি। এই যে এই হইলো আমার মাছ। এত কষ্ট কইরা সেটা আমি নিজে একা একা চইলা যাই কারওয়ান বাজার। হ্যাঁ, কারণ হচ্ছে শুধু সংসারের জন্য, যেহেতু সংসারের চাপ আমার কাছে, সংসারের দায়িত্ব আমার কাছে, সুন্দর করে জামাই অফিস থেকে টাকা দিয়ে সেটা ধরাইয়া দে যে নেও তুমি আবার যেমনে মন এমনি চলো যায়, কোনো প্যারা নাই। বেড়ার বেড়া ঘুমায় তাহে, বেড়ার কোনো প্যারা নাই, কোনো চিন্তা নাই, তুমি যেমনে খুশি এমনে চলো গা। হ্যাঁ, হাউন থাকলেই চলে।